বাদল ভাই, আজকে কি ধরনের অফার দিবেন?
ভাই আজকে গরমে ধামাকা অফার দেবো ভাই। এই দেখতে পাচ্ছেন দশ টাকা পিস লাইট, দশ টাকা পিস, এবং সাথে থাকবে তিনশো টাকা, মাত্র তিনশো টাকায় কন্ট্রোলার, চার্জ কন্ট্রোলার মাত্র তিনশো টাকা।
দশ টাকা পিস থাকবে লাইট। আচ্ছা, হাতে কি চার্জ কন্ট্রোলার মাত্র তিনশো টাকায়।
এছাড়াও এছাড়াও সোলার পাবেন আপনার চব্বিশ ভোল্ট মাত্র সতেরো টাকা পার ওয়াট।
সোলার কত করে থাকবে? একদম ধামাকা অফার পেতে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ভাই।
ভাই আজকে কোনটা দিয়ে শুরু করবেন তাহলে?
এ দেখেন দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কন্ট্রোলার সাজায় রাখছি।
মানে চার্জ কন্ট্রোলার রাজ্যে চলে আসছে নাকি?
জি জি একদম
এত পরিমাণ কন্ট্রোলার। প্রথমে কোনটা দেখবো?
ভাই। প্রথমে দেখাবো এই যে দেখতে পাচ্ছেন চার্জ কন্ট্রোলার টেন এম্পিয়ার এবং বিশ এম্পিয়ার চায়না চার্জ কন্ট্রোলার।
আচ্ছা আচ্ছা, বিশ এম্পিয়ার
এগুলো আপনারা পাইকারি নিতে পারবেন মাত্র তিনশো টাকা, তিনশো টাকায়।
তিনশো টাকা। আর এটার প্রাইসটা?
আর বিশ এম্পিয়ার নিতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ডিজিটাল ডিসপ্লে আছে, মোবাইল চার্জের অপশন আছে, একদম চায়না অথেন্টিক নাকি?
জি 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 চায়না অথেন্টিক এবং হাই কাট লো কাট সহ।
আচ্ছা ঠিক আছে, এরপর কোনটা দেখাবেন?
এরপর দেখাবো তিরিশ এম্পিয়ার। এই দেখেন ভাই রিমোট কন্ট্রোল কন্ট্রোলার।
আচ্ছা, তিরিশ এম্পিয়ার রিমোট সহ।
জি এটা নিতে পারবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
কাজটা কি এটার মূলত?
ভাই এগুলো আপনার ব্যাটারি কন্ট্রোল করবে, প্যানেল থেকে কানেকশন আসবে।
জি জি,
এই যে ডিসপ্লে দেখতে পাচ্ছেন, মোবাইল পোর্ট আছে চারটা, এছাড়া হাই কাট লো কাট সহ আছে।
আচ্ছা জি জি, মোবাইল ফোন। আচ্ছা,
আপনারা নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
প্রাইসটা কত পড়বে আজকে?
এটা এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
এই যে তিরিশ এমপি আর একটা ডিজিটাল ডিসপ্লে সহ চারটে মোবাইল পোর্ট সহ তিরিশ এমপি কন্ট্রোলার পাবেন।
ওকে জি,
এটা হচ্ছে মাত্র তেরোশো টাকা।
আচ্ছা তেরোশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে?
জি সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ঠিক আছে, এরপর?
এছাড়া বিশ এম্পিয়ার আছে একটা মাত্র এক হাজার টাকা।
জি, এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন, একদম পাইকারি দামে নিতে পারবেন আপনারা।
জি জি এছাড়া আপনারা এই যে যা এএসসি কোম্পানির চার্জ কন্ট্রোলার খোঁজেন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা তারপর? জি,
এই যে দেখতে পাচ্ছেন সব রকম সাইজ আছে, বিশ এম্পিয়ার থেকে শুরু করে ষাট এম্পিয়ার পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, কত থেকে কত এম্পিয়ার পর্যন্ত? ষাট এম্পিয়ার। এটা কত এম্পিয়ার ভাই?
এটা ষাট এম্পিয়ার ভাই,
আচ্ছা ষাট এম্পিয়ার, হিটসিং সুবিধা সহ আছে না?
হিটসিন সুবিধা সহ আছে। এগুলো এগুলো ষাট এম্পিয়ার আছে, আফরোজারটা আছে বত্রিশশো টাকা, এএসসিটা আছে পঁয়ত্রিশশো টাকা।
প্রাইসটা কত কোনটার? জি জি, আর দশ এম্পিয়ারের প্রাইসটা?
এছাড়া দশ এম্পিয়ার হয় না, বিশ এম্পিয়ার আছে এগারোশো টাকা, তিরিশ এম্পিয়ার আছে সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা সতেরোশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন।
জি আফরোজা যদি নেন তাহলে বিশ তিরিশ এম্পিয়ার পাবেন পনেরোশো টাকা, পঞ্চাশ এম্পিয়ার পাবেন ছাব্বিশশো টাকা।
জি, ছাব্বিশশো টাকার মধ্যে।
জি এছাড়াও গ্লাস কন্ট্রোলার পাবেন ট্রান্সপারেন্ট, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে কি আছে না আছে সব দেখতে পারবেন।
ওকে, তারপর? জি জি, সব কিছু দেখতে পারবেন, ডিজিটাল ডিসপ্লে থাকবে, মোবাইল চার্জের অপশন থাকবে, এগুলো সবকিছু থাকবে।
জি এগুলো আপনারা হ্যাঁ জি জি এগুলো বিশ এম্পিয়ার পাবেন আমাদের কাছে মাত্র বারোশো টাকা পিস, তিরিশ এম্পিয়ার পাবেন সতেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ এম্পিয়ার পাবেন আঠাশশো টাকা, ষাট এম্পিয়ার পাবেন তেত্রিশশো টাকা।
আচ্ছা আঠাইশ ত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি এছাড়াও যারা বিশ এম্পিয়ার বারো ভোল্ট টু আটচল্লিশ ভোল্ট এক একসাথে সবকিছু যান এটা নিতে পারেন।
ওকে, তারপর?
এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিসপ্লে সহ আইকার্ড লোকার আছে, মোবাইল চার্জের সিস্টেম আছে, এটা নিতে পারেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা বিশ এম্পিয়ার।
জি, তেরোশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। আচ্ছা তারপর?
এছাড়াও যারা গ্যারান্টি ওয়ারেন্টি সব কন্ট্রোলার নিতে চান, এই যে দেখতে পাচ্ছেন টেন এম্পিয়ার আছে তিনশো টাকা পাঁচ বছর গ্যারান্টি, বিশ এম্পিয়ার আছে সাতশো পঞ্চাশ টাকা পাঁচ বছর গ্যারান্টি, গ্রামীণ শক্তি।
জি জি, আচ্ছা, এগুলো হচ্ছে গ্রামীণ সৌরশক্তি।
জি এছাড়া যারা পাওয়ার স্টারের কন্ট্রোলার খোঁজেন, একদম ব্র্যান্ডের কন্ট্রোলার, এটা নিতে পারেন।
আচ্ছা তারপর? জি
আমাদের কাছে পঁচিশ এম্পিয়ার আছে এবং পঁয়ত্রিশ এম্পিয়ার আছে অ্যাভেলেবেল, আপনারা নিতে পারেন।
আচ্ছা
যারা নিতে পারেন তারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন।
জি জি
এছাড়াও এমপিপিটি কন্ট্রোলার আরো একটা আছে ট্রান্সপারেন্ট গ্লাস কন্ট্রোলার, এটাও আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা
বিশ এম্পিয়ার, তিরিশ এম্পিয়ার, পঞ্চাশ এম্পিয়ার, ষাট এম্পিয়ার পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল আছে। ওকে, এই পাশে কি কালেকশন?
এছাড়াও আমাদের কাছে ব্যাটারি চার্জারের বিভিন্ন কালেকশন আছে।
আচ্ছা, ব্যাটারি চার্জার।
এই যে দেখতে পাচ্ছেন, এটা বিশ এম্পিয়ার ব্যাটারি চার্জার, এটার দাম বারোশো পঞ্চাশ টাকা।
জি জি বারোশো পঞ্চাশ,
টেন এম্পিয়ার আছে আটশো পঞ্চাশ টাকা, আর ফাইভ এম্পিয়ার আছে চারশো আশি টাকা।
আটশো পঞ্চাশ টাকার মধ্যে এগুলো ব্যাটারি চার্জ দিতে পারবে।
ব্যাটারি চার্জ করতে পারবে।
বাদল ভাই, আমরা তো চার্জ কন্ট্রোলার, ব্যাটারি চার্জার দেখলাম, এখন কি দেখাবেন?
ভাই এখন দেখাবো ইনভার্টার।
ইনভার্টার।
জি ভাই, এ দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ইনভার্টার আছে আমাদের কাছে। তবে আমাদের কাছে এক হাজার ওয়াট থেকে তিন হাজার ওয়াট পর্যন্ত আছে।
কত ওয়াট থেকে আছে ভাই?
এই যে দেখেন গরমের হট অফার, এই যে গরমের গরম আইটেম, ঠিক আছে?
আচ্ছা, কি কাজ করবে এটা দিয়ে?
দুই হাজার ওয়াট, তিন হাজার ওয়াট, ফাইভ ইন ওয়ান, বাজারে সব থেকে, জি একটার ভিতরে পাঁচটা।
আচ্ছা, ফাইভ ইন ওয়ান, একের ভিতরে পাঁচ। কি কি থাকবে, কি কি অপশন?
জি এখানে দেখেন লেখা আছে inverter plus battery charger, U P S, D C supply, U S B এবং টাইপ সি, পাঁচটা আইটেম।
আচ্ছা, পাঁচটা আইটেম থাকতেছে। ওকে,
জি একটার ভিতরে দুই হাজার ওয়াট নিতে পারবেন আপনারা চার হাজার টাকা, এবং তিন হাজার ওয়াট নিতে পারবেন চার হাজার নয়শো টাকা।
আচ্ছা, কি চালানো যাবে কি কি?
এটা দিয়ে আপনি দুই হাজার ওয়াট দিয়ে আপনি আটশো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন, এবং তিন হাজার ওয়াট দিয়ে আপনি বারোশো থেকে তেরোশো ওয়াট লোড দিতে পারবেন।
আচ্ছা, বারোশো থেকে তেরোশো ওয়াট পর্যন্ত লোড যাবে।
জি এটা fan, light, T V, WiFi router সবকিছু চালাতে পারবেন।
আর এটার সাথে ব্যাটারি লাগবে,
এসব ব্যাটারি এবং প্যানেল প্যানেলও লাগাইতে পারবেন আপনারা।
প্যানেল লাগবে। আচ্ছা ঠিক আছে, এরপর
জি এছাড়াও দেখতে পাচ্ছেন যারা জংফা, খুব পরিচিত ব্র্যান্ড, জংফা নিতে চান, জংফা অ্যানালগ ডিজিটাল সবই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে ডিসপ্লে দেখতে পাচ্ছেন, জি এটা সিঙ্গেল পোর্টেরটা আছে, এটার দাম হচ্ছে তেইশশো টাকা, হ্যাঁ এক হাজার ওয়াট।
আচ্ছা জি তেইশশো টাকা, এক হাজার ওয়াট।
এবং ডাবল পোর্টেরটা আছে, এই যে দেখতে পাচ্ছেন দুইটা পোর্ট আউটপুটের, জি এটাও এটাও জংফা, জি জি এটা এটাও জংফার, এটা নিতে পারবেন সাতাশশো টাকা।
আচ্ছা, দুইটা ফুট, হ্যাঁ, দুইটা প্যানেল সেট আপ করা যাবে না? সাতাইশশো টাকার মধ্যে।
জি আর যারা অ্যানালগ নিতে চাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন অ্যানালগ, এটা আপনারা নিতে পারবেন মাত্র তেইশশো টাকা।
আচ্ছা, তেইশশো টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, তারপর
এছাড়াও আপনারা দুই হাজার ওয়াট ডিজিটাল নিতে পারবেন, দুই হাজার ওয়াট ডিজিটাল ডাবল পোর্টের, এগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র চার হাজার টাকা।
আচ্ছা, চার হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
জি এছাড়া যারা ইউপিএস নিতে চান, এই যে দেখতে পাচ্ছেন দুই পোর্টের ইউপিএস আছে আমাদের কাছে, এগুলোও দুই হাজার ওয়াট চার হাজার টাকা।
জি
এছাড়া তিন হাজার ওয়াট জংফা আছে ডিজিটাল ডিসপ্লে সহ, এরা যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারেন চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই পাশে দেখেন প্রচুর পরিমাণে চার্জ কন্ট্রোলার থেকে ইনভার্টারের কালেকশন রয়েছে। আপনি যত কোয়ান্টিটি প্রয়োজন হোলসেল রিটেল যেভাবে চান, যারা ব্যবসা করতে চাচ্ছেন তারাও নিতে পারবেন।
জি জি ভাই ডিসি সার্কিট ব্রেকার চল্লিশ এম্পিয়ার, তেষট্টি এম্পিয়ার।
সার্কিট ব্রেকারও আছে আপনার কাছে, ডিসি সার্কিট ব্রেকার। আচ্ছা জি
এছাড়াও এসপি ডিজাইন নিতে চাচ্ছেন, ফাটা প্রোটেক্টর বলে সব বাংলায়, এগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো লাগলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দেবেন, অথবা সরাসরি সরাসরি আসতে হলে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, এক নাম্বার ভবনের দোতলায় দুইশো একান্ন নাম্বার দোকান, আয়াস ইলেকট্রিক অ্যান্ড সোলার।
ঠিক আছে। আর সরাসরি আসতে হলে কোথায় আসতে হবে?
বাদল ভাই, অনেক কিছু তো জানলাম, দেখলাম। সোলারের বর্তমানে কি অবস্থা দামের?
ভাই সোলারের বর্তমানে যে পরিমাণ গরম পড়ছে তাতে দাম খুব একটা বাড়ে নাই।
জি, আচ্ছা,
তো তারপর আপনাদের বিভিন্ন ধরনের প্যানেল আছে আমাদের কাছে, আপনাদের রেটগুলো দিয়ে দিই।
কি কি ব্র্যান্ড নিয়ে কাজ করতেছেন মূলত?
আমাদের কাছে ভাই সব রকম ব্র্যান্ড আছে, লং রান আছে, সানশাইন আছে, জেনেটিক আছে, পাওয়ার ল্যান্ড আছে, সানল্যান্ড আছে, লোনজি আছে।
কত ওয়াট থেকে আছে?
এখানে আমাদের কাছে পাবেন তিরিশ ওয়াট থেকে শুরু করে আপনি বারো ভোল্টের তিন শট পর্যন্ত পাবেন এবং চব্বিশ ভোল্টের পাবেন আপনি দুই শট থেকে শুরু করে চব্বিশ ভোল্টের দুই শট থেকে শুরু করে পাঁচশো নব্বই ওয়াট পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ব্র্যান্ডগুলো একটু দেখিয়ে দেন আমাদের দর্শক। আপনারা তো হাইব্রিড নিয়েও কাজ করতেছেন, মূলত যারা হোম প্যাকেজ নিতে চাচ্ছে প্যাকেজও নিতে পারবে, চাইলে হাইব্রিড প্যাকেজও নিতে পারবে নাকি?
জি জি, আমাদের কাছে হাইব্রিড সিস্টেম আছে। জি, প্যাকেজ সিস্টেম আছে। জি জি জি।
আচ্ছা দেখেন তো ভাই।
তো আপনাদের এই পাশ থেকে দেখাই, এই যেটা দেখতে পাচ্ছেন সানল্যান্ডের, সানল্যান্ডের প্যানেল আছে আমাদের কাছে।
জি, সানল্যান্ড, আচ্ছা
এগুলো আপনারা পাবেন তিরিশ টাকা পার ওয়াট, তিরিশ টাকা পার ওয়াট।
তিরিশ টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকবে?
এগুলো তিরিশ বছরের গ্যারান্টি থাকবে, তিরিশ বছর।
তিরিশ বছরের।
এই পাশে আছে জেনেটিক প্যানেল, জেনেটিক প্যানেল এগুলো আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন।
আচ্ছা,
এটা লাগলে আমাদের কাছে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
জি জি, আচ্ছা, সানশাইন, এই যে ব্র্যান্ডিং করা আছে, জার্মানি সেল, হ্যাঁ জার্মানি সেল মনো প্যানেল একশো পঞ্চাশ ওয়াট।
এ পাশে দেখতে পাচ্ছেন সানশাইনের, জি, এই যে সেল জার্মানি, জি জি, এই যে দেখতে পাচ্ছেন হাফ কাট মনোসোলার, এগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র চব্বিশ টাকা পার ওয়াট।
আচ্ছা জি, আচ্ছা চব্বিশ টাকা। এগুলো বারো ভোল্টের সবগুলো বাই।
এছাড়াও যারা বায়োফিশিয়াল প্যানেল নিতে যাচ্ছেন, যে ভাই বারো ভোল্টের কি বায়োফিশিয়াল হয় না, এই যে বায়োফিশিয়াল প্যানেল দুই পাশে প্যানেল থাকবে প্লাস হাফ কাট মনোসোলার, এরা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে লং রান গোল্ডের, ঠিক আছে, লং রান গোল্ড এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন যারা নিতে চাচ্ছেন মাত্র তিরিশ টাকা পার ওয়াট থেকে শুরু,
জি, আচ্ছা, জি জি, তিরিশ টাকা পার ওয়াট পড়বে, দুই পাশ থেকে লোড নিতে পারবে এটা।
দুই পাশ থেকেই চার্জ হবে।
আচ্ছা
এছাড়াও যারা লোনজি প্যানেল চাচ্ছেন বারো ভোল্টের, লোনজি আমাদের কাছে দুইশো পঁচিশ ওয়াট আছে বারো ভোল্টের, এটা নিতে পারবেন মাত্র আঠাশ টাকা পার ওয়াট।
আচ্ছা, জি, আঠাইশ টাকা পার ওয়াট পড়তেছে।
এছাড়া লং রান, শুধু লং রান প্যানেল আছে রেগুলার, এগুলো পাবেন মাত্র পঁচিশ টাকা পার ওয়াট, মনো প্যানেল সবগুলাই।
জি, সবগুলাই মনো প্যানেল।
এছাড়াও দেখেন যারা কালো প্যানেল নিতে চাচ্ছেন এগুলো নিতে পারবেন পাওয়ার ল্যান্ডের, এগুলো পেয়ে যাবেন পঁচিশ টাকা পার ওয়াট
আচ্ছা আচ্ছা, পঁচিশ টাকা পার ওয়াট পড়বে পাওয়ার ল্যান্ড।
পাওয়ার ল্যান্ড।
আচ্ছা, এটা কত ওয়াটের?
এগুলো আছে জেনেটিক আছে, হ্যাঁ, তারপরে সানশাইন আছে, সব রকমই আছে।
জি, আর পাঁচশো পঞ্চাশ ওয়াট বা ওগুলোর মধ্যে
পাঁচশো পঞ্চাশ ওয়াট বা পাঁচশো পঁচাত্তর এগুলো আমরা সতেরো টাকা আমার থেকে, চব্বিশ ভোল্টের প্যানেল সতেরো টাকা থেকে পাবেন সর্বনিম্ন রেট।
চব্বিশ ভোল্টের ক্ষেত্রে সতেরো টাকা সর্বনিম্ন রেট। আচ্ছা ঠিক আছে, এগুলোর ওয়ারেন্টি কতদিন থাকবে?
ওয়ারেন্টি সবগুলো তিরিশ বছর গ্যারান্টি থাকবে ভাই, কোনো ওয়ারেন্টি না।
তিরিশ বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি না।
জি, ভাঙা ছাড়া যে কোনো সমস্যা হলে ডাইরেক্ট চেঞ্জ করে দেবো।
সোলারের যাবতীয় সকল কিছুই পাওয়া যাচ্ছে আপনার কাছে।
সোলারে এ টু জেড সব আইটেম আপনার আমাদের কাছে।
পাশাপাশি কি স্ট্রিট লাইটও পাওয়া যায় আপনার কাছে?
স্ট্রিট লাইট দেখতে পাচ্ছেন টেবিলের উপরে রাখার জায়গা নেই, এত আইটেম।
জি জি, এত আইটেম, মানে আপনি সোলার সিস্টেমও পাবেন, আবার অ্যাডজাস্ট করা সোলারটাও পাবেন আপনারা।
জি অ্যাডজাস্ট, জি জি জি।
আচ্ছা দেখান তো ভাই, প্রাইসটা বলে দেন একটু।
এই যে দেখতে পাচ্ছেন ভাই প্যানেল এই পাশে, আর এই পাশে লাইট।
জি জি, প্যানেল সহ। আচ্ছা
এখানে আপনি সুইচটা জাস্ট অন করে লাগাই দেবেন, ঠিক আছে, auto sensor system অটোমেটিক জ্বলবে।
জি জি, মানে auto sensor system, দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলে উঠবে।
এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন লাইটের, এই যে লাইট, এই লাইটেও চার্জ হয়।
ব্যাকআপটা কেমন যাবে ভাই? আচ্ছা আচ্ছা, লাইটের চার্জ, এই যে সিগন্যাল দিতেছে না, সিগন্যাল আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে চার্জ হচ্ছে, সিগন্যাল হচ্ছে। জি, ঠিক আছে। আর অন্ধকার পাইলে অটোমেটিক জ্বলবে একদম বারো ঘন্টা, ফুল বারো ঘন্টা আপনারা ব্যাকআপ পাবেন।
জ্বলবে, অর্থাৎ সারা রাত ব্যাকআপ দিবে।
জি জি জি, এটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন দুইশো ওয়াট একটা স্ট্রিট লাইট, এগুলোর দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, এক বছরের গ্যারান্টি থাকবে।
ঠিক। আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা পড়তেছে, এক বছর গ্যারান্টি সহ।
জি জি।
আচ্ছা, তারপর কোনটা আছে?
এছাড়াও যারা একশো পঞ্চাশ ওয়াট নিতে চান, একশো পঞ্চাশ ওয়াট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে তিন চোখের, এগুলো আছে বত্রিশশো টাকা।
জি, তিন চোখের। আচ্ছা, রিমোট থাকবে সাথে,
এর সাথে রিমোট থাকবে, পাইপ থাকবে, নাট, রয়্যাল বোর্ড থাকবে, ঠিক আছে।
পাইপ থাকবে। আচ্ছা, মানে অ্যাডজাস্ট করতে যা যা প্রয়োজন।
যা যা লাগবে শুধু বড় স্ট্যান্ড আপনারা বানিয়ে নেবেন, বাকি সব আমরা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তারপর
এছাড়াও যারা চার চোখেরটা নিতে চাচ্ছেন, চার চোখেরটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি জি, এগুলো প্যানেল থাকবে মনো প্যানেল, এই যে দেখতে পাচ্ছেন।
উপরে কি মনো প্যানেল? মনো প্যানেল থাকবে।
জি জি।
আচ্ছা ঠিক আছে, এরপর
এরপর থাকবে এই যেটা দেখছেন, যারা কম দামের ভিতর নিতে যাচ্ছেন, এগুলো আমরা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন মাত্র পঁচিশশো টাকা।
তিন চোখের পঁচিশশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি জি জি, পঁচিশশো টাকা।
ওয়ারেন্টি থাকবে এটাও
এগুলো এক বছরের ওয়ারেন্টি থাকবে।
এক বছরের ওয়ারেন্টি রয়েছে।
জি জি।
আচ্ছা, তারপর কোনটা আছে?
এছাড়া একশো পঞ্চাশ ওয়াটের হেভি কোয়ালিটি যারা নিতে চাচ্ছেন, জি জি জি, আলো থাকবে অনেক বেশি।
পাওয়ার তো অনেক বেশি, আলো থাকবে অনেক, সারা রাত ব্যাকআপ দিবে।
জি, এই যে দেখতে পাচ্ছেন।
আলু প্রচুর আলু থাকবে। আপনি এগুলা কোথায় বেশি ইউজ করা হয় মূলত?
জি জি ভাই, এগুলো যারা গোরস্থান বা ঈদগাহ মাঠে বা যা বাড়ির আঙিনায় লাগায়, বাগানে লাগায়, ঠিক আছে, গার্ডেন লাইট বলা হয় আর কি, এগুলো আপনার অ্যাভেলেবেল।
অনেকে আছে প্রজেক্টের জন্য নিতে চাচ্ছেন, তারাও কিন্তু এগুলা নিতে পারেন।
জি জি জি, প্রজেক্ট, জি জি, স্কুল প্রতিষ্ঠানের,
স্কুল প্রতিষ্ঠান থেকে শুরু করে আপনার ফার্ম আছে, এগ্রিকালচারের বিভিন্ন কাজ করতেছেন, সেখানেও কিন্তু আপনারা লাগাতে পারবেন এগুলা।
জি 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 জি, এটা থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, এক বছরের গ্যারান্টি, এক বছর।
আচ্ছা, প্রাইসটা কত নেবেন এটা? পঁয়ত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো?
জি জি
আরো ছোট সাইজ আছে।
ভাই, ছোট সাইজ আছে মানে এই যে দেখতে পাচ্ছেন দুই চোখের, দুই চোখের একটা আইটেমে একটা লাইট, তিনটে তিন রকম আইটেম ভাই।
আচ্ছা, দুই চোখের না এগুলা? আচ্ছা, কত আইটেম ভাই, কত আইটেম। আচ্ছা ঠিক আছে, এগুলা প্রাইসটা কত করে?
জি, এটা তিনটে স্টাইলে আছে, এই যে তিনটে ডিজাইন আছে, যেটাই নেবেন ভাই মাত্র চব্বিশশো টাকা, এক বছর গ্যারান্টি।
জি জি, কত? চব্বিশশো টাকার মধ্যে নিতে পারবেন দুই চোখের মধ্যে।
জি, দুই চোখের আলো সারা রাত ব্যাকআপ দেবে ভাই, এক বছরের গ্যারান্টি আছে।
আলো তো বেশি, সারা রাত দেখাবে না। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, মোটামুটি অনেকগুলা দেখলাম।
জি,
সোলার সিস্টেম কোনগুলো আছে এক্সট্রা করে সোলার এড করতে হয়?
এক্সট্রা সোলারের ভিতর দেখতে পাচ্ছেন এই যে ভাই রোড স্টার বিশ ওয়াটের লাইট, এগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
জি জি, আচ্ছা
যারা সরকারি কাজের জন্য আর কি, রোড স্টার বিশ ওয়াটের লাইট, এর সাথে পঁচাশ ওয়াট প্যানেল থাকবে, প্যানেল এবং লাইট প্যানেল থাকবে ত্রিশ বছর গ্যারান্টি এবং লাইট থাকবে তিন বছরের ওয়ারেন্টি।
জি, আচ্ছা আচ্ছা, মূলত এখানে হচ্ছে ব্যাটারিটা থাকবে না, আর সোলার দিয়ে আপনি চালাতে পারবেন।
এখানে ব্যাটারি থাকবে, এই লাইট। জি, সোলার পঁচাশি ওয়াট সোলার লাগবে।
কত ওয়াটের সোলার লাগবে এটার সাথে? পঁচাশি ওয়াটের।
জি, সারা রাত ব্যাকআপ দেবে নিঃসন্দেহে ভাই।
ব্যাকআপ তো সারা রাত ব্যাকআপ দেবে। প্রাইসটা কত পড়তে পারে আনুমানিক?
এটা লাইটের দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা এবং প্যানেল যা পঁচিশ টাকা রেটে প্যানেল আছে, তিরিশ টাকা রেটে প্যানেল আছে, যে প্যানেল নেবেন সেটা দেওয়া যাবে।
সাত হাজার। বড় ছোট হয়তো এটার মধ্যে না?
জি জি,
আসতে হবে কোথায়? আয়াস ইলেকট্রিক অ্যান্ড সোলার শপে। আর শপ নাম্বার হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এক, শপ নাম্বার দুইশো একান্ন নাম্বার শপে আসলে কিন্তু এই যে বাদল ভাইকে সবসময় পেয়ে যাবেন।
দুইশো একান্ন নম্বর,
মূলত সোলারের লাইট থেকে শুরু করে এখানে চার্জ কন্ট্রোলার, এরপরে এই পাশে দেখেন স্ট্রিট লাইটের কালেকশন, সোলার আইটেম আছে, ইনভার্টারের কালেকশন রয়েছে, ফ্যানের কালেকশন পেয়ে যাচ্ছেন। এ টু জেড সকল আইটেম কিন্তু আপনি বাদল ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
এটা সকল আইটেম পেয়ে যাবেন। জি
যারা আসতে পারবেন না ঢাকার বাইরে কুরিয়ার অপশন আছে, বিশেষ করে প্রবাসী ভাইরা যারা আছে তাদের জন্য কি ফেসিলিটিস রাখছেন?
জি, কুরিয়ারের মাধ্যমে। জি তাদের জন্য ভাই হোম ডেলিভারি সার্ভিস আছে।
হোম ডেলিভারি আচ্ছা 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 আচ্ছা,
জি, যারা দোকানে আসতে পারবে না তাদের শুধু ফোনে অর্ডার দিয়ে দেবেন, ভাই আমার এই প্রোডাক্টটা লাগবে, আমাকে এই ঠিকানায় পাঠিয়ে দেন।
প্রবাসী ভাইদের জন্য ফেসিলিটি।
জি, আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো, ক্যাশ অন ডেলিভারিতে আপনারা টাকা দিয়ে রিসিভ করবেন।
আচ্ছা, অনেকে আছে যে সেট আপ করার জন্য খুঁজে, যে সেট আপ করতে চাচ্ছে, আপনাদের দিয়ে সেট আপ করবে, লোকজন আছে তো না, সেট আপ করে দিয়ে আসতে পারবে বাড়িতে।
জি, আমাদের সেটআপের লোকজন আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। জি জি
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনি যে কোনো তথ্যের জন্য ফোন দিবেন, বিস্তারিত জানতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি।
আসসালামু আলাইকুম।